সমস্ত পেয়ারা, একটি পেয়ারাও গাছে রাখবো না। সমস্ত পেয়ারা এগুলা আরও আগে একটু ঝুরালে ভালো হতো। আমাদের একটা করে গাছে 2 থেকে 3 মণ পরিমাণ পেয়ারা আছে, কিন্তু আমরা একটাও রাখতেছি না। সব কৃষক এইভাবে পেয়ারা আসলে ঝুরে ফেলার মতো মন মানসিকতাও থাকবে না, কিন্তু আমরা এটাকে মনে করতেছি যে আমরা আমাদের ব্যবসার একটা কৌশলকে অবলম্বন করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সুখ এবং দুঃখের সব তথ্যই আপনাদেরকে দেই। আজকের তথ্যটা হবে সুখের নয়, দুঃখের। প্রিয় দর্শক, এই গাছটাতে যদি পেয়ারা লক্ষ্য করেন আপনারা, কতটুকু আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে পারতেছি জানি না, প্রচুর পরিমাণ পেয়ারা ধরছে, কিন্তু আমরা সমস্ত পেয়ারাই এভাবে ঝুরা অলরেডি শুরু হয়ে গেছে। এলে একটাও আমরা রাখবো না। কেন রাখবো না? আসলে এটাকে বলা হয় পেয়ারার ক্ষেত্রে সিজনারি ফসল, অর্থাৎ এই পেয়ারাটাতে প্রচুর পরিমাণ বাবদ হবে এবং এই পেয়ারাটার যে মূল্য পাওয়া যাবে সেই মূল্য দিয়ে আসলে আমরা আমাদের মতে এটা কিন্তু আসলে লাভবান হওয়া যাবে না। তাই আমরা সমস্ত পেয়ারা, একটি পেয়ারাও গাছে রাখবো না। সমস্ত পেয়ারা এগুলা আরও আগে একটু ঝুরালে ভালো হতো, কিন্তু আমরা আসলে আধুনিক কৃষি ফার্মের চাপের কারণে একটি পেয়ারাও কিন্তু আমরা আসলে রাখতেছি না। সমস্ত পেয়ারা এভাবে অলরেডি ঝুরা শুরু হয়েছে গোটা বাগানে আমাদের। আমরা একটা পেয়ারাও রাখবো না। কেন রাখবো না? এই পেয়ারাটা রাখবো। এই যে এটাই কিন্তু আসলে দামি পেয়ারা, যেটা কেবল ছোট। আমরা এই পেয়ারাগুলো যদি রাখি তাহলে কিন্তু আসলে আমাদের যে আকাঙ্ক্ষিত ফলাফল যে আমরা পেয়ারাতে পাবো না, এই জন্য কিন্তু আমরা এই পেয়ারাগুলাকে, সমস্ত পেয়ারাগুলাকে এক একটা করে গাছে এখনও যদি ওজন করা হয়, আমার মনে হয় 20-30 কেজি এই অবস্থায় হবে। আমাদের একটা করে গাছে 2 থেকে 3 মণ পরিমাণ পেয়ারা আছে, কিন্তু আমরা একটাও রাখতেছি না। ওই সাইডে আমাদের লোকজন কাজ করতেছে, আমি এই সাইডেই দেখাচ্ছি, কারণ এই পেয়ারাগুলা রাখলে আমরা যে আশানুরূপ এই কয়েক মিনিটের মধ্যে আমি ঝুরালাম, এইভাবে আমরা সব পেয়ারাই ঝুরে ফেলবো। আমরা আসলে কৃষিতে লাভ এবং লসগুলো অনেক কলা কৌশল করে আমরা আধুনিক কৃষি ফার্মে কিন্তু টিকে থাকার চেষ্টা করি। আমরা মোটামুটি 5 বিঘা মাটিতে আমরা পেয়ারা ঝুরাবো আর 2 বিঘা মাটিতে পেয়ারা রাখবো। এটা সিজনারি পেয়ারা যা হয় হোক, আমাদের কৃষি ফার্মটা যে অবস্থায় হোক চলবে। আর এগুলাকে আমরা অফ সিজনে পেয়ারাগুলা নেওয়ার চেষ্টা করব। তাতে করে আমাদের কি হবে, এই গাছগুলা রেস্টে থাকবে। প্রিয় দর্শক, আসলে খারাপ লাগে যে পেয়ারার জন্য একটু কষ্ট করতাম, আল্লাহ আল্লাহ করতাম, সেই পেয়ারাগুলা কিন্তু আসলে ঝুরে ফেলতে হচ্ছে। এইদিকে আরিফ ঝুরে যাচ্ছে, আসুন একটু দেখাই। প্রতিটা গাছ একইভাবে কিন্তু পেয়ারা আছে, আপনারা পাতার চাইতে পেয়ারা বেশি আছে আপনারা দেখেন, কিন্তু আমরা একটা পেয়ারাও রাখবো না। সমস্ত পেয়ারা এইভাবে গাছ থেকে কিন্তু ঝুরে দিব। অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে আরিফ সাহেব দিচ্ছে, ওই সাইডেও আমাদের মহিলারা দিচ্ছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না।
প্রিয় দর্শক, এভাবে আমরা পেয়ারাগুলো ঝুড়ে দিয়ে গাছের যত্ন নিব। আবার নতুন কুশি আসবে, তখন আমরা একটা সিজনের পরে, আর বিশেষ করে জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল, এই সময় পেয়ারা প্রচুর পরিমাণ বাবদ হয়। উৎপাদনে যে খরচ হয় সেই পরিমাণ কিন্তু অর্থ আসলে ইনকাম করা যায় না। এরই লক্ষ্যে আমরা একটা হাই রিস্ক নিছি এবং আমাদের কৃষি ফার্মের প্রতিটা তথ্যই, এই যে এটা কিন্তু দামি ফসল আপনারা মনে করতে পারেন। এই পেয়ারাটা আমরা ইনশাল্লাহ 60-70 টাকা পাবো, কিন্তু এটা 10 টাকা কেজির পেয়ারা, এই পেয়ারা রাখা যাবে না। আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিছি। অলরেডি আমাদের কৃষি ফার্মের সাইডের যে জমিটা আমরা সেটার থেকে ঝুরা শেষ করে আজকে এটাতে আবার ঝুরাচ্ছি। একটি পেয়ারাও রাখবো না। আমরা আসলে রাগে ঝুরাচ্ছি না, আপনারা মনে করবেন না। আমরা একটা ভিন্ন কৌশল অবলম্বন করতেছি, কারণ আমাদের ভিন্নতাই আমাদের কৃষিকে টিকাতে পারে। টেকনোলজি, যেটা আমি বারবার বলি, আপনারা বলেন টেকনোলজি, টেকনোলজি অর্থাৎ হলো ভিন্নতা। আমি ভিন্নভাবে কিছু করতে চাই, ভিন্নভাবে আপনাকে বোঝাতে চাই। আমি ভিন্ন চাষি বলেই আমরা কিন্তু এখন আধুনিক কৃষি ফার্ম টিকে আছি, আর আপনারা হাউতাশ করতেছেন। আমরা বোঝার চেষ্টা করি এবং সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ারও চেষ্টা করি। যারা মানেন বুঝেন তাদের ভালো হয়, যারা পাগলামো মনে করেন তাদের পাগলামো হয়। আপনারা দোয়া করেন, আপনারা সব কৃষক এইভাবে পেয়ারা আসলে ঝুড়ে ফেলার মতো মন মানসিকতাও থাকবে না। কিন্তু আমরা এটাকে মনে করতেছি যে আমরা আমাদের ব্যবসার একটা কৌশলকে অবলম্বন করতেছি। আজকে এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন এবং আপনারা কৌশলী কৃষক হন। প্রযুক্তির যুগে যদি কৌশলী কৃষক না হন, সবার ভিড়ে আপনাকে কে খুঁজে পাবে? কিন্তু আপনি যখন যেখানে ভিড় নাই আপনাকে দেখতে পাবে। আমরা সেইভাবেই কাজ করি ইনশাল্লাহ। আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে উৎসাহ দেবেন। আপনাদের উৎসাহ, দোয়া, একটা কমেন্ট আমাদেরকে অনেক শক্তি যোগায়। আমি কয়েক মিনিটের ভেতর আপনাদেরকে কত পেয়ারা ঝুরে দেখাতে পারলাম, একটাই কারণ আপনাদের উৎসাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।